ব্রহ্মার্জুনের গোটা টিমকে অল the best. খুব ভালো ছবিটা। আমার সৌম্যদীপের সুরে একটি গান আছে, কথা সুরে। ও চমৎকার একটা সিঙ্গার সংরাইটার, আমাদের শহরে বহুদিন ধরে কাজ করছে। এটার প্রথম ফিল্মের ডেবিউ। আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আমার গানটা গেয়ে খুব ভালো লেগেছিল। আশা করি ছবিটা খুব ভালো লাগবে মানুষের এবং গানটাও মানুষ পছন্দ করবে।
একদম আমাদের বাংলা ছবি, সেটা এত সুন্দর সুন্দর গান। টাইটেল ট্র্যাকটা আমরা জাস্ট আজকে শোকেস করলাম। ইভেন আমরা আজকে ইমনদির গানটাও জাস্ট শোকেস করলাম, বাট আমাদের গানগুলো পরপর রিলিজ করছে। আমি তো টাইটেল ট্র্যাকটা নিয়ে ভীষণ আশাবাদী। আমার ভীষণ মনে হয় টাইটেল ট্র্যাকটা লোকে পছন্দ করবে, and that's the main genre of our film, যেটা ব্রহ্মা অর্জুনের ওপরে গান, and which is all about mafia, drugs, politics and everything. তো আমার মনে হয় ওই গানটা লোকে খুব পছন্দ করবে। আর শুধু এখানে একটা গান নয়, টাইটেল ট্র্যাক নয়, এখানে প্রত্যেকটা গান মানুষে খুব পছন্দ করছে। সেটা জিয়া লাগে না হতে পারে, সেটা অনুপমদার গান হতে পারে, প্রত্যেকটা গান মানুষ খুব পছন্দ করছে। আর আমার মনে হয় এটা আমাদের জন্য অলরেডি একটা পাওনা শুরু হয়ে গেছে।
ট্রেলার রিলিজেও যা বলেছিলাম, মিউজিক রিলিজেও খুব একটা ভিন্ন যে বলবো তা নয়। ট্রেলারটা ভালো লেগেছে, তোমরাই নিজেরা বলেছো, মিউজিকও তোমরা বলছো ভালো লাগছে, আমার তো ভালো লাগছে। কিন্তু আমার নিজের কাজ যেহেতু বা নিজের কাজের অংশ, মিউজিক আমি করিনি, কিন্তু নিজের কাজের অংশ, তাই আমি যদি বলি দারুণ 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 দারুণ, তাহলে অন্য লোক কি বলবে, তোমরা কি বলবে, দর্শক কি বলবে? তো আমি আশায় বুক বাঁধছি যে যদি সত্যি এতটা সাড়া ফেলে থাকে ব্রহ্মা অর্জুনের promotion, concept, look and feel, music, তাহলে 23শে মে অনওয়ার্ডস হয়তো ফলে আমরা সাধারণ দর্শককে আশা করতে পারি এবং এসে দেখে তাদের যদি ভালো লাগে, এটাও আশা করতে পারি যে তারা তাহলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা ব্যক্তিগত ইন্টারাকশনের মাধ্যমে হোক নিজেদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদেরকে জানাবেন এবং সেইটা আমাদের সকলের ক্যারিয়ারের জন্য এবং বাংলা ইন্ডাস্ট্রির জন্য বেটার হবে।
এক্সাইটমেন্টের থেকেও ভয় হচ্ছিল। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের সময় এত ভয় ছিল না, পড়াশোনাটাকে সেভাবে নিইনি, গানটাকে যতটা সিরিয়াসলি নিয়েছিলাম। তো ডেফিনেটলি একটা ড্রিম পূরণ হয়েছে, টলিউডের প্রথম প্লেব্যাক, তার জন্য ধন্যবাদ জানাই প্রোডাকশনকে।
দেখো, গান হিট হলে ছবি 50% হিট, আমার সবসময় এটাই মনে হয়। তো আমাদের ছবির গানগুলো খুব ভালো হয়েছে, তো আমি ভীষণ আশাবাদী। গানগুলো সবার খুব ভালো লাগছে। এসভিএফ মিউজিকের থ্রুতে যে গানগুলো অলরেডি রিলিজ করে গেছে, দুটো গান জিয়া লাগে না আর তোমার আমি জানি, তো অনুপম রয় এবং জাভেদ আলীর দুটো গানই ভীষণ পছন্দ করেছে সবাই। তো I am happy. আজকে ইমনদির গানটা রিলিজ করছে, ইমনদির গান সবার ভীষণ পছন্দ বাংলার দর্শকদের, বাংলার শ্রোতাদের। তো আজকে ইমনদির গানটা রিলিজ করছে, I hope ইমনদির গানটাও ভীষণ ভালো লাগবে সবার। আমি পার্সোনালি বলছি, আমি গানটা শুনেছি, আমার ভীষণ ফেভারিট এই গান।
আর তার উপরে রবীন্দ্রসঙ্গীত এটা। তো রবীন্দ্রসঙ্গীতকে এত সুন্দরভাবে ইউজ করা হয়েছে এখানে, মানুষের খুব ভালো লাগবে, আমি ভীষণ আশাবাদী। আর গানগুলো হিট হচ্ছে, তো আমার ভেবেই ভালো লাগছে যে সিনেমা প্রচার তো গানের দ্বারাই হয়, আগেকার দিনে তো তাই হতো। তো আমাদের গানগুলো সবার ভালো লাগছে বলে আমাদের সিনেমাটা আরো এগিয়ে যাচ্ছে।
ব্রহ্মার্জুন একটা মিউজিক্যাল অ্যালবাম হিসাবে খুবই সাকসেসফুল বলে আমার মনে হয়। এবার দর্শকের কাছে বাদবাকিটা ছেড়ে দিয়েছে, আপনারা যদি শোনেন, আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই জানাবেন। 6টা গান আছে 6 রকম স্বাদের, জাভেদ আলী, নাক্কাশ আজিজ, অনুপম রায়, ইমন চক্রবর্তী, সাথে আমাদের নতুন অত্রি মুখার্জি, সৌগত এবং আমি, আমরা পুরো একটা নতুন ওয়েভ, যেটা বলে নিউ ওয়েভ ইন টাউন, আমরা চেষ্টা করছি একটা নতুন মিউজিক নিয়ে আসতে পারি। সিনিয়রদের থেকে এরকম একটা সাপোর্ট পাচ্ছি। এবং আপনারা শুনেছেন দুটো গান রিলিজ করেছে, আমি জানি, এবং তার সঙ্গে জিয়া লাগে না, বাদ বাকি গানগুলো সঙ্গে সঙ্গে চলে আসবে। আশা করছি আপনারা শুনবেন। আপনাদের সোশ্যাল মিডিয়ায় ভালো খারাপ যেটাই লাগে আপনারা জানাবেন কেমন লাগছে। অ্যান্ড হোপফুলি আপনাদের অ্যালবামটা খুব ভালো লাগবে। 23 তারিখে আসছে ব্রহ্মার্জুন, আপনারা সিনেমা হলে গিয়ে দেখবেন। এবং that's all the best.
Music নিয়ে তো সবচেয়ে এত ভালো যারা মুভি কিংবা এটা যারা গান করেছে কিংবা জাভেদ আলী, ভীষণ ভালো গানগুলো, ভীষণই ভালো। আর এই গানটার উপরে আমি বলবো যে পিকচারাইজিং একটা কিংবা মানে সিনসিনারি একটা, কিন্তু গানটার উপরে পুরো ফিল্মটা বেস করছে।